নমস্কার, the report স্বাগত। এই তীব্র দাবদাহে ভোটারদের কাছে সায়নীর অনুরোধ, তাকে দেখেই ঘরে চলে যেতে। হ্যাঁ, এমন কথা দিয়েই এদিন মাথায় গনগনে রোদ্দুর নিয়ে প্রচার সারলেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী Saayoni Ghosh. বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার বিস্তীর্ণায় এদিন সায়নীকে দেখা গেল জিপ গাড়ি চেপে স্থানীয় বিধায়ক বিভাস সর্দার ও অন্যান্য নেতৃত্বকে সাথে নিয়ে গ্রামের পথে প্রচার সারতে। তিন বছর ধরে রাজনীতি করছেন বটে সায়নী, বিধানসভা নির্বাচনেও প্রার্থী হয়েছিলেন, কিন্তু আজকের এই ওটিটি প্ল্যাটফর্মের যুগে মানুষ যতটা তাকে রাজনৈতিক নেত্রী হিসেবে চেনেন, তার চাইতেও বেশি করে চেনেন একজন জনপ্রিয় অভিনেত্রী ও সঞ্চালক হিসেবে। আর সে কারণে সায়নীকে একবার নিজের চোখে দেখতে গ্রামের মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। কোথাও কোথাও সায়নী জিপ থেকে নেমে কথাও বলেন সেই ভিড়ে মিশে থাকা সাধারণ মানুষের সাথে।
অনেক যাওয়ার আছে, আমি আবার আসবো।
আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সায়নীর রাজনৈতিক মন্তব্য হল, সিপিএম এর সৃজন বা বিজেপির অনির্বাণের সাথে যদি সাধারণ মানুষ সেলফি না তোলে তার জন্য তো তিনি দায়ী নন, মানুষ তাকে ভালোবাসে বলেই এমন ঘটনা ঘটছে। আর কাউকেই তিনি প্রতিদ্বন্দ্বী ভাবছেন না, কারণ আসল প্রার্থী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
সুস্থ থাকুক। আমি মায়েদেরকেও বলছি যে আমাকে দেখা হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে ঢুকে যাও। আজকে এবং আগামীকাল অত্যন্ত গরম পড়বে, কিন্তু আমরা কাজ থামাতে পারবো না। আমার নেত্রী মমতা ব্যানার্জিও কাজ থামায় না, নেতা অভিষেক ব্যানার্জিও থামায় না। আমরা তো কর্মী, আমরা কি করে থামাবো?
সৃজন বলছে সেলফি দিদি চাই না, কাজের লোক চাই।
সৃজন তো এটাও বলছে যে ও নাকি সরকারের লক্ষ্মীর ভান্ডার দেবে, যে লক্ষ্মীর ভান্ডারকে কয়েকদিন আগে গালিগালাজ করতো। কখন কি বলছে সৃজন তো বিজেপির লোকজনের কাছ থেকে ভোটও চাইছে, বলছে বিজেপির সমস্যাও আমি সমাধান করে দেবো। সৃজন ইলেকশনের আগে বলছে। Saayoni Ghosh বিগত তিন বছর ধরে মাঠে নেমে কাজ করছে।
বিরোধী বিরোধীরা এক।
মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে হচ্ছে এখনো পর্যন্ত?
দেখুন, মানুষ ভালোবাসে, মানুষ আকর্ষিত, তাই আসে, তাই ছবি তুলতে চায়। আজকে অনির্বাণ বাবু বা সৃজনের সঙ্গে কেউ সেলফি তুলতে চাইছে না, এটাও অত্যন্ত দুঃখের। তাদের অত খারাপ লাগছে যে সায়নীর সাথে চাইছে, আমাদের সাথে চাইছে না। প্রতিপক্ষ কেউ নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র প্রতিপক্ষ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সব মিলিয়ে যাদবপুরের ফুল বদল হবে না রং বদল হবে সেটা এখন কোটি টাকার প্রশ্ন, কারণ লড়াই চলছে সেয়ানে সেয়ানে।
যাদবপুর থেকে মামুনি রায়, the report. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।